কিছু কিছু জিনিস আছে আমাদের নিজের হাতে আমরা নষ্ট করি। সেটা হচ্ছে আমরা যখন একটা ফ্রিজ, আমরা যখন একটা এসি কিনি, ওই এসিটার সম্বন্ধে অথবা ওই ফ্রিজটার সম্বন্ধে আমরা জানি না ভালো করে, মানে আমরা বোঝার চেষ্টা করি না। একটা ফ্রিজ কিনে আনলাম, এই ফ্রিজটা কিভাবে আমাদের চালাতে হবে, কিভাবে এটা আমাদের যত্ন করতে হবে, কিভাবে পর্যবেক্ষণ করতে হবে, এটা আমরা জানি না। এটা কিন্তু একটা হোটেলের ফ্রিজ, এটা হচ্ছে মিষ্টির দোকান। এই ফ্রিজের ভিতরে দই রাখা হতো। এই ফ্রিজটা কিন্তু 1.5 লক্ষ টাকা দাম। এটা হচ্ছে কনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ, মানে আমার জানা মতে এই ফ্রিজটার দাম 1.5 লক্ষ টাকা। এই ফ্রিজটা কিনে আনার পরেই এখন এটা তো আমরা জানি না যে কিভাবে এটা পর্যবেক্ষণ করতে হবে। কাস্টমার কি করে, এই ফ্রিজে পুরোটা পানি লোড করে। এই ফ্রিজটা কিন্তু পুরোটা পানি লোড করে এই পর্যন্ত ভরাট করে। ভরাট করার পরে এই মাঝখানে ওনারা ছানা রাখে, মানে মিষ্টি যে ছানা আছে না, এই ছানাগুলো ওনারা পানির মধ্যে রেখে যায় যাতে ছানাটি বরফ না হয়, এই জন্য পানির মধ্যে রাখে। কিন্তু যে কোনো ব্র্যান্ডের ফ্রিজেতে সরাসরি বরফ মানে পানি দেওয়া যায় না, কারণ এই যে এর ভিতরে কিন্তু শুলা, এই যে এর ভিতরে শুলা। এখন যে কোনো ভাবে হোক, যে কোনো ভাবেই আপনি যত ভালোভাবে এটা পুটিং করেন কেন, যত ভালোভাবে রাখেন না কেন, পলিথিনের ভিতরে রাখেন না কেন, এই ফাঁকা দিয়ে কিন্তু এর ভিতরে পানি ঢুকে যাবে। এখন এই ফ্রিজের ওজন যদি এখন 40 কেজি হয়, এর ওজন হয়ে গেছে 80 কেজি, মানে 2 মণ ওজন হয়ে গেছে। কারণ এই ফ্রিজের ভিতরে কিন্তু রসে গেছে, এই ফ্রিজের ভিতরে রসে যে এখন শুধু সমস্যা পানি, মানে পানি চোয়াই, মানে পানি চোয়ায় পানির ফ্লোর ভেসে যায়। এখন যেগুলো রসে যায় এইগুলো চিকিৎসা কিন্তু মূলত থাকে না, মানে রসে যাওয়ার চিকিৎসা হয় না। তারপরে এক সময় আর কি এই কন্ডেন্সার ড্যামেজ হয়ে গেছে, কারণ পানি তো লাগলে পাইপ, লোহার পাইপ, লোহার শত্রু হচ্ছে পানি। এই পানির কারণে কন্ডেন্সার লিক হয়ে গেছে, এই অল্প একটু বরফ হতো, বরফ হতো না। তারপরে এই সরাসরি কোনোভাবেই আপনারা যদি যেসব হোটেলে যেসব ফ্রিজ ব্যবহার করেন, যারা হোটেলের ফ্রিজ আছে, একটা ফ্রিজের দাম কিন্তু 1.5 লক্ষ টাকা। আপনি যত ভালো ফ্রিজই কেনেন না কেন, যদি 3 লক্ষ টাকা দিয়ে ফ্রিজ কেনেন, এইভাবে সরাসরি পানি রাখলে আপনার ফ্রিজ নষ্ট হবেই, 100% নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কারণ এখনকার ফ্রিজের ভিতরে, সব ফ্রিজের ভিতরে লোহা দিচ্ছে, লোহা দিলে পানির শত্রু লোহা, লোহাটা জং দিয়ে লিখে যাচ্ছে। আপনারা চাইলে সেক্ষেত্রে একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে বলতে পারি। সেই পদ্ধতিটা হলো, যে কোনো ফ্রিজ ধরেন আপনি আমাদের যেরকম কনকা ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের, মানে দেশীয় পণ্য যেগুলো আর কি, সেগুলো আপনারা চাইলে ধরেন 1.5 লক্ষ টাকা একটা ফ্রিজের দাম, আপনারা চাইলে সেটা কি করতে পারেন, কোম্পানি থেকে অর্ডার দিতে পারেন। কোম্পানি থেকে অর্ডার দিয়ে বলবেন যে আমার এমন ভাবে ফ্রিজটা তৈরি করে দেন যাতে আমি ফ্রিজের মধ্যে সরাসরি পানি রাখতে পারি। সরাসরি পানি রাখতে পারলে, পানি রাখতে পারি, তারা কি করবে, তারা কিন্তু নিজেদের মতন করে একটা ফ্রিজ তৈরি করে দেবে আপনার জন্য, কারণ আপনি সরাসরি পানি রাখেন। সেটা প্লেন শিটে তৈরি করতে পারে, তারপরে কিন্তু এগুলো ওয়ারেন্টি দেবে না, কিন্তু তারা চেষ্টা করবে যাতে পানি যাতে আর লিক না করে। আর আপনি যদি বাজার থেকে একটা কিনে নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে একটা লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে কোনো একটা যেগুলো যে সাব বাক্স এগুলো যেখানে বানাই, সেখানে ওনাদেরকে বলতে হবে যে আমার এই মাপে একটা বক্স করে দেবেন, সেটা হচ্ছে স্টিলের অথবা ভালো প্লেন শিটের, ভালো প্লেন শিটে যাতে এমন ভাবে রাখবেন লিকেজ না হয়, সেইভাবে এইভাবে এর ভিতর বসায় ওর ভিতর পানি রাখবেন। আশা করি আর সমস্যা হবে না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।